নমস্কার। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের শিক্ষকদের জন্য উঠে এসেছে একটি বিরাট আপডেট। কী সেই আপডেট? রাজ্যের সকল শিক্ষকদের জন্য বেতন বাড়ানো নিয়ে বিরাট নির্দেশ সুপ্রিম কোর্টের। একদম সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। সাথে ফেসবুকেও আমাদের ভিডিও পেতে হলে ASM Bangla Online Facebook পেজটিকেও ফলো করুন। বন্ধুরা, আপনারা জানেন সুপ্রিম কোর্টে বহুদিন ধরে ঝুলে রয়েছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের বকেয়া DA মামলাটি। দীর্ঘ 4 মাস পর গত সোমবার এই মামলাটির শুনানি ছিল সুপ্রিম কোর্টে, কিন্তু আবারও পূর্বের মতোই শুনানি না হওয়ায় হতাশ হয়ে পড়েছেন আন্দোলনকারীদের একাংশ। কারণ এই মামলাটি একবার দুবার না, এই নিয়ে মোট 13 বার পিছালো এই মামলাটির শুনানি। তবে শিক্ষকদের বেতন সংক্রান্ত মামলায় আবার সুপ্রিম কোর্টে জোর ধাক্কা খেল রাজ্য সরকার। এর আগে কলকাতা হাইকোর্টের একক বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চেও শিক্ষকদের পক্ষেই রায় দিয়েছিল। তবে সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে ছোটে রাজ্য সরকার। তবে এবার সেখানেও ধাক্কা খেল রাজ্য সরকার। এবার সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে স্থায়ী শিক্ষকদের যে ন্যূনতম বেসিক পে প্রদান করা হয় সেটা দিতে হবে উচ্চ মাধ্যমিক স্তরে চুক্তিভিত্তিক শিক্ষকদেরও। 2002-2003 থেকে চুক্তির ভিত্তিতে এই সমস্ত শিক্ষকদের নিয়োগ শুরু হয়। এদিকে 2010 সালে এসে রাজ্যের তরফে জানানো হয় চুক্তিভিত্তিক শিক্ষকদেরও স্থায়ী শিক্ষকদের মতোই কাজ করতে হবে। তবে এতদিন একই কাজ করতে হলেও স্থায়ী শিক্ষকদের সাথে তাদের বেতনের ফারাক ছিল অনেকটাই। এতদিন তাদের বেতন বৃদ্ধি করেনি রাজ্য সরকার। সেই পরিস্থিতিতে স্থায়ী শিক্ষকদের মতো বেসিক পের দাবি জানিয়ে শেষমেশ হাইকোর্টে মামলা করেছিলেন এই সকল চুক্তিভিত্তিক শিক্ষকেরা। এর আগে তাদের দাবিতে হাইকোর্ট দুবার সিলমোহর দিলেও রাজ্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। সুপ্রিম কোর্টে নানান অসুবিধা ও অজুহাত দেখিয়েও পিছিয়ে নিয়ে যাওয়া গেল না এই মামলাটিকে। রাজ্য সরকারের কোনো প্ল্যান, কোনো অজুহাত আর কাজে দিল না সুপ্রিম কোর্টে। এবার শেষমেশ শীর্ষ আদালতও কলকাতা হাইকোর্টের সেই একই রায় বহাল রাখল। বন্ধুরা, বহুদিন ধরে ঝুলে থাকা বাংলার রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের বকেয়া DA মামলাটির শুনানি পিছিয়ে গেলেও শিক্ষকদের বেতন সংক্রান্ত মামলায় এবার সর্বোচ্চ আদালতে কিন্তু জয় পেল শিক্ষকেরা। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন।